ঘরে যদি চিনি আর বাদাম থাকে তাহলে আপনিও বানিয়ে নিতে পারেন এরকম মজাদার পিনাট বার অথবা বাদামের খাজা। খুবই সহজ এবং দুইটি উপকরণ দিয়ে কিন্তু বানানো যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমি প্রথমে বাদাম নিয়ে নিয়েছি, যেই পরিমাণে বাদাম নিয়েছি সেই পরিমাণে চিনিও নিয়ে নিয়েছি, সমপরিমাণ নিতে হবে। তারপর চিনিগুলোকে আমি প্যানে দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলা অন করে দিয়েছি এবং একটুখানি পানি দিয়েছি যেন পুড়ে না যায়। এখন এটাকে নাড়াচাড়া করব যেন চিনিটা গলে আসে। একটুখানি লবণ দিয়ে দিলাম এখানে। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। চিনিগুলোকে একটু ধৈর্য নিয়ে অল্প আছে এরকম ক্যারামেল করে নিতে হবে। যখনই ক্যারামেল হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে, গোল্ডেন ব্রাউন কালার, তখন আমি এখানে দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা। এটা দেওয়ার কারণ হচ্ছে বাদামের খাজাগুলো অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। আর যদি সঙ্গে সঙ্গে খেয়ে নিতে চান তাহলে এটা না দিলেও চলবে। বেশি দিন মুচমুচে থাকার জন্যই মূলত বেকিং সোডাটি দেওয়া হয়ে থাকে। এখন আমি বাদামগুলোকে দিয়ে জাস্ট নেড়ে চেড়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলা বন্ধ করে নামিয়ে নিয়েছি। আর আমি কিন্তু প্লেটটাতে তেল মাখিয়ে আগেই রেখেছিলাম যেন নামানোর সময় আর সময় না লাগে, কারণ এটা খুব তাড়াতাড়ি নামাতে হবে। নামাতে নামাতেই ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে, তখন শেপ দিতে অনেক কষ্ট হয়ে যাবে। এই কারণে প্লেটটা আগেই রেডি করে রেখেছি। এখন বাদামগুলোকে একটু ভালোভাবে ছড়িয়ে দিব। আর এটাকে আমি ভালোভাবে শেপ দেওয়ার জন্যে একটা ডাবু চামচের উপর একটু তেল মাখিয়ে নিয়ে চেপে চেপে দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে কাটার জন্যে সুন্দর শেপ দেওয়ার জন্য একটু গরম থাকা অবস্থাতেই, মানে কুসুম গরম থাকা অবস্থাতে একটু এভাবে শেপ দিয়ে দিচ্ছি একটি চামচের সাহায্যে, তাহলে একটু ভাঙার সময় সুন্দর শেপ হয়ে আসবে। ব্যাস, একদম রেডি বাদামের খাজা। এখন ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। দেখতেই পারলেন কত সহজে এটা উঠে আসছে, আর দেখেই তো মনে হচ্ছে অনেক বেশি লোভনীয় হয়েছে। এখন আমি যে শেপে একটু সাইজ করে রেখেছিলাম সেইভাবেই ভেঙে নিব। খুবই সহজে ভেঙে যাবে। আর হালকা পাতলা খিদের জন্য যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু এই বাদামের খাজাগুলো বানিয়ে বাসায় রেখে দিতে পারেন। একটা বার খেয়ে নিয়ে একটু পানি খেলে কিন্তু হালকা পাতলা খিদে চলে যাবে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।